নির্বাচন কবে হবে এটা ঐক্যমত্যের বিষয় বলেছেন ইসি সানাউল্লাহ। নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেছেন, প্রধান উপদেষ্টার ঘোষিত উইন্ডোর প্রথম দিকটা ডিসেম্বরকে সামনে রেখে আমাদের প্রস্তুতি সম্পূর্ণ করছি। এখন নির্বাচন কবে হবে এটা ঐক্যমত্যের বিষয়। মঙ্গলবার বেলা 11টায় ঠাকুরগাঁওয়ে ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি উপলক্ষে তথ্য সংগ্রহকারী সুপারভাইজার ও নতুন ভোটারদের সঙ্গে মত বিনিময় সভায় তিনি এসব কথা বলেন। নির্বাচন কমিশনার বলেন, প্রতিষ্ঠানসমূহের সংস্কার এটি একটি চলমান প্রক্রিয়ার মধ্যে রয়েছে। এই সংস্কার বিভিন্নভাবে চলছে, চলবে। তবে আমরা নিশ্চিত করব মাঠ পর্যায়ে যারা দায়িত্ব পালন করবেন তারা যেন পেশাদারিত্বের সঙ্গে নিরপেক্ষ দায়িত্ব পালন করেন। আমরা নির্বাচন কমিশন বিশ্বাস করতে চাই, আমরা যদি পরিচ্ছন্ন স্বচ্ছ একটা পাত্র উপহার দিতে পারি, আমাদের এই পাত্রে যে পানি রাখা হোক সেই পানিটা স্বচ্ছ রং ধারণ করবে। অতীতে বাস্তবতা আমরা জানি, যে বাস্তবতা নিরিখে সতর্ক আছি। আমরা বিশ্বাস করি মাঠ পর্যায়ের প্রশাসন ও প্রতিষ্ঠান সবার স্ব স্ব পুনরুদ্ধারের জন্য সচেষ্ট থাকবেন। নির্বাচন কবে নাগাদ হতে পারে এমন প্রশ্নের জবাবে ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল বলেন, সময়ের ব্যাপারটা নির্বাচন কমিশনারের হাতে নয়, এটি সরকারের হাতে। আপনারা জানেন একটি সংস্কার কার্যক্রম চলমান আছে, কয়েকটা সংস্কার কমিশন ইতোমধ্যে তাদের সুপারিশ পেশ করেছে। আমরা আমাদের প্রধান উপদেষ্টার 16 ডিসেম্বর বক্তব্যের মাধ্যমে একটি ধারণা পাই। তিনি বলেন, যদি রাজনৈতিক মতানৈক্য এমন একটি জায়গায় দাঁড়ায় যে তারা স্বল্প সংখ্যক সংস্কারের মাধ্যমে নির্বাচন চান, তাহলে 2025 সালের শেষ নাগাদ এবং আরও যদি সংস্কার করার সুযোগ দেওয়া হয় তাহলে 2026 সালের জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠান করা সম্ভব হবে। প্রধান উপদেষ্টার বক্তব্য থেকে আমরা এটাও জেনেছি, এই সংস্কার কমিশনের প্রতিবেদন জমা দেওয়ার পরে জাতীয় ঐক্যমত একটি কমিশন গঠন করা হবে। সেখানে অগ্রাধিকারের ভিত্তিতে নির্বাচন সংক্রান্ত বিষয়ে আগে সিদ্ধান্ত গ্রহণ করা হবে, যাতে নির্বাচন কার্যক্রম দ্রুত হাতে নেওয়া যায়। আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ আরো বলেন, বিদেশে কিছু সংখ্যক নাগরিক প্রতারণার মাধ্যমে বাংলাদেশের নাগরিক সাজতে চায়, বিশেষ করে রোহিঙ্গা জনগোষ্ঠী। আমাদের আরো পার্শ্ববর্তী দেশসমূহের কিছু কিছু লোক এসে বাংলাদেশের নাগরিক সাজতে চায়, চাকরি বাকরি, ব্যবসা ইত্যাদির উদ্দেশ্য বা হীন কোনো উদ্দেশ্য চরিতার্থ করার লক্ষ্যে এদের প্রতিহত করতে হবে। এ ধরনের অসততা কোনো জায়গায় দেওয়া হবে না। এজন্য আপনাদের বেশি বেশি সতর্ক থাকতে হবে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।